হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা দেখতে পাচ্ছ আজকে সিভিক ভলেন্টিয়ার্স সম্বন্ধে আমরা বলতে চলেছি। এর আগে যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করো না, তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো 2020 সালে 8ই সেপ্টেম্বর থেকে পশ্চিমবঙ্গ কলকাতাতে সিভিক ভলেন্টিয়ার্স চালু হয়েছিল। তখন 2000 টাকা করে পুজোর বোনাস হিসেবে দিত, ঠিক আছে। এখন 2023 সালে মানে 2024 সাল থেকে এটা তোমাদের দেওয়া হবে 5300 টাকা, ঠিক আছে। অফিসিয়ালভাবে ঘোষণা হয়ে গেছে। তো তোমরা যারা সিভিক ভলেন্টিয়ার্স আছো তারা হচ্ছে অবশ্যই খোঁজখবর নাও, তোমাদের 5300 টাকা করে তোমাদের হচ্ছে বোনাস দেওয়া হবে, ঠিক আছে। তো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি টুইটারের মাধ্যমে লিখেছিলেন যে রাজনৈতিক দল এবং নেতা অসৎ উদ্দেশ্যে kolkatapolice রাজ্য পুলিশকে বিভেদ তৈরি করতে যাচ্ছে, ঠিক আছে। তাই তিনি আশ্বাস দিয়েছেন যে পশ্চিমবঙ্গ পুলিশে 5300 টাকা করে বোনাস পাবেন, মানে 3300 টাকা আরও এক্সট্রা দেবে। তো তোমাদের জন্য একটা ভালো খবর। এরকম নতুন নতুন খবর আমি সবার আগে আমার চ্যানেলে নিয়ে আসি। তো যা যা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর বেল নোটিফিকেশানটা অন করে দাও। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।